মানে আপনি কিন্তু 75,000 টাকা দিয়েই পাচ্ছেন একটা খাট, বিগ সাইজের একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স, তার সাথে থাকবে একটা চেস্টার ড্রয়ার, তার সাথে থাকবে একটা দুই পাটের আলমিরা, থাকবে আপুদের ট্রাশ একটা ভ্যানিটি। আসসালামু আলাইকুম, মিরাজ ফার্নিচারের পক্ষ থেকে আজকে কিন্তু আকর্ষণীয়, একেবারে আকর্ষণীয় কিছু বেডরুম প্যাকেজ আপনাদেরকে দেখাবো। আর একেবারে রিজনেবল প্রাইসে আজকে যে বেডরুম প্যাকেজ গুলো দেখাবো, আপনারা আসলে দেখলে মনোমুগ্ধকর ফার্নিচার আজকে দেখতে পারবেন। বেডরুম প্যাকেজে থাকবে হচ্ছে, ভ্যানিটি থেকে শুরু করি, আপুদের ট্রাশ একটা ভ্যানিটি। এই বেডরুম প্যাকেজে থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে থাকবে একটা টুল, তো এটার সাথে থাকবে একটা টু পার্টের আলমিরা, এটা হচ্ছে টু পার্টের আলমিরা। আর হচ্ছে এইটার সাথে থাকবে হচ্ছে একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা কিন্তু জোস লাগে, এক কথায় জোস ওয়ার্ড্রোব। এইটার সাথে থাকবে হচ্ছে একটা বিশাল খাট। এই খাটটা কিন্তু অনেক বড়, পাক্কা 6 ফিট বাই 7 ফিট আছে খাটটা। আর এগুলো হচ্ছে লেদার। তো এই খাটের সাথে থাকবে একটা সাইড বক্স, এটা হচ্ছে সাইড বক্স। তো এই টোটাল কম্বোটা হচ্ছে একটা বেডরুম প্যাকেজ। আর এর সাথে ভাইয়া প্রবাসে থাকে, তিনি দুইটা সেট নিছে, তো দুইটা সেটই আজকে দেখাবো। পরবর্তী যে সেটে থাকবে একটা শোরেক থাকবে, এটা কিন্তু শোরেক, তো একটা শোরেক থাকবে, তার সাথে একটা খাট থাকবে। খাটটা কিন্তু বিশাল বড়, এটাও সেম 6 ফিট বাই 7 ফিট। খাটের সাথে একটা সাইড বক্স থাকবে। আর এর সাথে থাকবে হচ্ছে একটা পড়ার টেবিল, এটা হচ্ছে পড়ার টেবিল। যাদের ছোট বেবি আছে তারা এইসব পড়ার টেবিল গুলো ইউজ করে থাকেন। আর এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, চেস্টার ড্রয়ার। তো এটা হচ্ছে আরেকটা কম্বো। টোটালি উনি দুইটা কম্বো নিচ্ছে। তো আমি এখন প্রত্যেকটা কম্বোর প্রাইস এবং ডিটেলস আলোচনা করব। শুরু থেকে আমি ভ্যানিটি দিয়ে শুরু করি। তো ভ্যানিটিটা হচ্ছে পাক্কা একেবারে সলিড মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আর এই ভ্যানিটিটা হচ্ছে পাশ হচ্ছে 42 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট, হাইট হচ্ছে 6 ফিট। প্রত্যেকটা ভ্যানিটিতে আমরা এলইডি লাইট দিয়ে থাকি। এগুলো কিন্তু এলইডি লাইট, 10টা লাইট আছে এলইডি। আর এটা হচ্ছে মিরর, 100% মিরর। আর আপনারা আসলে দেখতেই পাচ্ছেন যে ভ্যানিটিটা কিন্তু জোস একটা ভ্যানিটি লাগে। তো আমি অ্যাকচুয়ালি ভিতরে একটু দেখাই, এই যে ভিতরে বাইরে একেবারে সেম ফিনিশিং। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখে শুনে বুঝে অর্ডার করে যেতে পারেন। আমাদের কারখানায় আসার অ্যাড্রেসটা হচ্ছে সাভার আশুলিয়া ফ্যান্টাসি কিংডমের ঠিক অপোজিট সাইডে, করিমনগর জামি মসজিদের একেবারে পাশে, অর্থাৎ জামগড়া চৌরাস্তায় এসে যদি আমাকে নক দেন, অবশ্যই আমি সরাসরি আপনাদের কারখানায় নিয়ে আসবো। এর সাথে থাকবে হচ্ছে একটা টু পার্টের আলমিরা। আলমিরাটাও কিন্তু সেম ডিজাইন। আসলে।